আসসালামু আলাইকুম। আজকে ভীষণ মজার চিকেন মালাই cutlet recipe নিয়ে আসলাম। এই মালাই কাটলেটগুলো তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার, আমার তো অনেক পছন্দ। এই কাটলেটগুলো উপর দিকে বেশ ক্রিস্পি আর ভেতরটাতে একদম সফট স্মুথ, মুখে দিলেই মিলে যাবে, এতটাই মজাদার। এই চিকেন কাটলেটগুলো সসের সাথে একদম পারফেক্ট। টমেটো সস দিয়ে অথবা যে কোনো সস দিয়ে খেতে বেশ মজার হয়। প্রথমে একটি প্যানে তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। তেলটা গরম হয়ে গিয়েছে, দুটি তেজপাতা ছোট সাইজের ও একটি দারুচিনি দিয়ে দিলাম। এই পর্যায়ে চাইলে এলাচ দিতে পারেন, তবে আমি এলাচের গুঁড়োটা ব্যবহার করব। কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দেওয়ার পরে এক চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবারে আদা রসুন পেস্টটাকে একটু ভালোভাবে কয়েক সেকেন্ড ফ্রাই করে নিব, তারপরে চিকেন দিয়ে দেব। ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার সব ধরনের নতুন নতুন মজার ও সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। আর যারা অলরেডি পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তারাও প্লিজ লাইক করে ফলো করে দিবেন ভালো লাগলে। আদা রসুন ভালোভাবে কুক হয়ে যাওয়ার পর এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে চিকেন নিলাম, বোনলেস চিকেন দুশো গ্রাম নিয়েছি, এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন করে। তো এবারে দিয়ে দিচ্ছি। আর জরুরি না যে চিকেন বোনলেস চিকেনই নিতে হবে, হাড্ডি ছাড়া বুকের মাংসটাই নিতে হবে। যদি আপনাদের হাতের কাছে না থাকলে হাড্ডি ছাড়া মাংসটাও নিতে পারেন, সেক্ষেত্রে কখন হাড্ডিটা আলাদা করতে হবে সেটাও বলে দিব। এবারে জাস্ট টেস্ট অনুযায়ী লবণ দিয়ে হাফ চা চামচ লবণ দিয়ে একটু রান্না করে নিব। ততক্ষণ পর্যন্ত রান্নাটা করব যতক্ষণ না চিকেনের কালারটা চেঞ্জ হয়ে আসে। দেখতে পাচ্ছেন একটু সাদাটে কালার হয়ে গিয়েছে অথবা হালকা ইয়েলো কালার, যাই হোক একটু ব্রাউন ব্রাউন কালার এরকম যখন হয়ে এসেছে তখন সামান্য কিছুটা হলুদ দিয়েছি, সামান্য ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ। এবার দিয়ে দিব মরিচ গুঁড়ি এক চা চামচ। এখানে চাইলে হলুদ মরিচটা ব্যবহার নাও করতে পারেন, তবে চিকেনের মধ্যে আমার হলুদ মরিচ না দিলে ভালো লাগে না, সেজন্য দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মাংসের মশলা, হাফ চামচ দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি হাফ চা চামচের মতো, কিছুটা কম হবে। এবারে সব কিছুকে একটু ভালোভাবে রান্না করে নিব নেড়ে চেড়ে।
এক থেকে দেড় মিনিটের মতো আমি এইভাবেই এই অবস্থাতে নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। এরপরে আবারও একটু ভালোভাবে মিশিয়ে রান্নাটা করে নিব। পেঁয়াজ কুচিটা চাইলে তেলের মধ্যে বাগারের সঙ্গে দিতে পারেন, এভাবে দিলে বেশি ভালো লাগবে, সেজন্য এ পর্যায়ে দিয়েছি। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। একটা টমেটো এখানে আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দেওয়ার পরে একটু ভালোভাবে রান্না করে নেওয়ার পরে এবারে আমি গাজর অ্যাড করে দিব। হাফ গাজর আমি কুচি করে দিয়েছি। চাইলে টমেটো গাজর দুইটাই স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো লাগবে। আর টমেটোটা দেওয়ার জন্য কিন্তু চিকেনের টেস্টটা অনেক বেড়ে যাবে। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেওয়ার পরে কিছুটা পানি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে আট থেকে দশ মিনিটের জন্য রান্না করে নিব। আট থেকে দশ মিনিটের মিনিটে কিন্তু সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো আট থেকে দশ মিনিট পরে ঢাকনা সরিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর যদি হাড্ডি সহ চিকেন নেন তাহলে এই পর্যায়ে হাড্ডিগুলো আলাদা করে দিবেন। তো এবারে দেখতে পাচ্ছেন স্পেচুলা দিয়ে কিছুটা ভেঙে ভেঙে দিচ্ছি। এত ভালো করে ভাঙার দরকার নেই, যখন সব কিছু মেশানো হবে আরও মিশে যাবে। এবার দেখতে পাচ্ছেন দুটি তেজপাতা ও একটি এলাচ দিয়েছিলাম, সরি দারুচিনি, সেগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। এবারে খুব ভালোভাবে আমি কিন্তু সব কিছুকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। যখন কিছুটা ঠান্ডা হয়ে এসেছে সে পর্যায়ে দুটি আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। তো মেশার দিয়ে ভেঙে নিতে পারেন অথবা হাত দিয়েও ভেঙে নিতে পারেন, আমার কাছে তো হাতেই সুবিধে লাগে। এবারে তিনটি পাউরুটি স্লাইস আমি একটু ভেঙে দিয়ে দিলাম। সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা ভেজে নিয়ে গুঁড়ো করে দিয়েছি। আমি তিন থেকে চারটি মরিচ দিয়েছি আর কিছু কাঁচা মরিচ দিয়েছি। এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, চিকেনে কিন্তু লবণ আছে। তো আলু পাউরুটি এগুলোর জন্য জাস্ট ওই পরিমাণেই দিয়েছি, একটু সাবধানে দিবেন। এই পর্যায়ে আমি ক্রিম দিয়ে দিচ্ছি, মিল্ক ক্রিম। এখানে আমি কি ফ্রিজে রেখেছিলাম সেজন্য কিছুটা বসে গিয়েছিল। এখানে চাইলে যে কোনো মিল্ক ক্রিমটা দিতে পারেন, আর চাইলে দই দিয়েও করতে পারেন। তো সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে একটা ডিম ভেঙে নিয়েছি আলাদা একটা বাটিতে, আর এখানে নিয়েছি ব্রেড ক্রামস। এবারে একটু একটু ডো নিয়ে আমি শেপ দিয়ে নিব cutlet এর। হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি, চাইলে ঘিও লাগিয়ে নিতে পারেন। এবারে শেপটা দিয়ে নিচ্ছি, আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নিতে পারেন। আর খুব সুন্দরভাবে সহজে কিন্তু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এতটা স্মুথ এবং অনেক সুন্দর হয়েছে ডোটা। তো আমার একটা শেপ দেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে ডিমের মধ্যে ভালোভাবে আমি একটু চুবিয়ে তারপরে ব্রেড ক্রামস কোট করে নিব। এই কাজটা কিন্তু কাঁটা চামচ দিয়ে করতে পারেন অথবা যে কোনো চামচ দিয়ে করতে পারেন, আমি হাতেই করে দেখাচ্ছি। এবারে কুট করে নিচ্ছি ব্রেড ক্রামস দিয়ে ভালোভাবে কুট করে নিয়ে একটু মিশিয়ে এক্সট্রা যে ব্রেড ক্রামসগুলো আছে সেগুলো একটু ঝেড়ে ঝেড়ে ফেলে দিব, তাহলে তেলের মধ্যে আর ছড়াবে না। এবার সবগুলোকে সেমভাবে করে নিব। অনেক মজার হয় এবং বানানো কিন্তু খুবই সহজ এই কাটলেটগুলো, দেখতে পারেন ট্রাই করে। তো আমার দেখতে পাচ্ছেন সবগুলো আমি করে নিচ্ছি একইভাবে।
এখানে কিন্তু অনেকগুলো cutlet হয়ে যাবে, পরিবারের যতই সদস্য থাকুক সবাই মিলে মজা করে খাওয়া যাবে।
এই পর্যায়ে চাইলে জিপলক ব্যাগে ভরে অথবা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে দুই থেকে তিন সপ্তাহের জন্য রেখে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো বাকি রয়ে গিয়েছে, আমি জাস্ট ছয়টি বানিয়েছি। তো এই ছয়টিকেই আমি তেলে ভেজে নিব। পর্যাপ্ত তেল বসিয়ে দিয়েছিলাম, যখন গরম হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি একে একে। প্রথমে তিনটি ফ্রাই করে নিব, শেষে আরও তিনটি আমি ফ্রাই করে নিব। তো এবারে উল্টে পাল্টে দেওয়ার কয়েক সেকেন্ড পরেই যখন দেখবেন এরকম কিছুটা কালার চেঞ্জ হয়ে আসা শুরু হয়েছে, সে পর্যায়ে উল্টে দিতে হবে। এবারে সব কিছুকে খুব ভালোভাবে উল্টে পাল্টে একটু ফ্রাই করে নিলেই হবে। এখানে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো আমার প্রথম বেজ হয়ে গিয়েছে। এবারে তেলটা ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মালাই কাটলেটগুলো কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এবারে বাকি তিনটাকেও সেমভাবে আমি ফ্রাই করে নিব। দুশো গ্রাম চিকেন দিয়ে কিন্তু অনেকগুলো মালাই cutlet হয়ে যাবে। তো আমি শুধু ছয়টি করেছি। আর যদি হাড্ডি সহ চিকেন নেন তাহলে যখন চিকেনটা ফ্রাই করা হবে তখন কিন্তু হাড্ডিগুলো আলাদা করে দিলেই হবে। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।